আপনি তো অনেক অনেক মজার মানুষ। আপনার বাড়ি কই?
বাড়ি আমার পান্দাগে দেশে নাসির নাগুর থানা, ডিস্ট্রিক্ট আমার বাউন বাইরা, ছবিটি খানা দিলাম বাবাই বাঙ্গারির ব্যবসা করি সেই গইরা। আমি বনে বনে ঘুরি গো ভাই বাঙালির বার লইয়া, ইটা বেচা জ্বালা বইব আমার বউরে দিব নিয়া, পুরে দিমু বাজার কইরা খাইব বউয়ে লইয়া গো, কত মজার কথা কইব সন্ধ্যায় গো।
আহা, আচ্ছা, আহা,
কোথায় গেছলে পানের গো স্বামী বাঙালির বার লইয়া, রুজি কইরা আইসনি গো আমায় করছ বিয়া। আমায় যদি না বলতার, আমায় যদি না বলতার করছ কেরে বিয়া গো পানের স্বামী, ও পানের স্বামী।
খুব মজার মানুষ তো আপনি। আচ্ছা, আপনি মূলত করেন কি?
আমি ব্যবসা করি, আমি বাঙালি করে কিনি।
ভাঙ্গারি ব্যবসা করেন? বাঙালি কিনেন বেচেন। আপনি তো খুব রসিক মানুষ।